হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে আমরা দেখব বিভিন্ন আইটেমের কালেকশন। এখানে এখানে জর্জেট আছে, সীমার জর্জেট আছে, ঠিক আছে, আবার র সিল্কও আছে।
এই যে দেখেন,
এই যে দেখেন,
অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা হলো ইন্ডিয়ান সীমারের উপর কাজ করা।
ইন্ডিয়ান শিমারের উপরে কাজ করা একদম ইউনিক ডিজাইন, যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো আবার আপনি জর্জেটের উপর কাজ করা, ঠিক আছে, অল ওভার কাজ করা।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অল ওভার কাজ করা দেখেন, এগুলো আজকে এমন একটা দামে পেয়ে যাবেন একদম অফারে।
এটাও ইন্ডিয়ান সীমা।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু imo এবং WhatsApp, মানে সেভেন্টি
Seventy five percent discount.
ভাই লোন না কত করে?
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আজকে। দেখেন
এটা তিনশো পঞ্চাশ হয়।
খুবই সুন্দর,
যে কোনেও মিলবে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আড়াই হাত বহর থাকবে, ফুল বহরটা থাকবে কিন্তু আড়াই হাত।
আচ্ছা যাও ওইদিকে আর যাম না, এখন বাইরে আসো
আর এগুলোর গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র একশো বিশ টাকা,
আপু,
অনলি একশো বিশ,
অনলি একশো বিশ টাকা
সেভেন্টি ফাইভ পার্সেন্ট
মানে
বলে দিছে, বলে দিছে।
ডিসকাউন্ট।
আমি তো ভিডিওতে একটু বেশি দিতে চাইছিলাম না, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
সেভেন্টি, মাত্র একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ
যারা একশো গজ দুইশো গজ নেবেন তাদের জন্য এই একই দাম, যারা খুচরা
এই এক কালার
সবার জন্য।
নেবেন তাদের জন্য একই দাম, এই একশো বিশ
জর্জেট বিক্রি হয় আপু একশো বিশ টাকা গজ, এক
আচ্ছা
টাকা গজ।
কালার জর্জেট।
ঠিক আছে,
বিশ্বাস না হয় আমাদেরই, আমাদের এখানে নক দেবেন, দামটা জেনে নেবেন, ঠিক আছে।
জি।
আর এগুলো কিন্তু চারশো সাড়ে চারশো টাকা গজের কাপড়, বিশ টাকা পেয়ে যাবেন
গজের কাপড় একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন যার যে ডিজাইন যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন এবং ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে এই সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে, কেউ মিস করবেন না, যতটুকু লাগবে। দেখেন যার যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর গজ কাপড়, যতটুকু লাগে একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনলি একশো বিশ টাকা।
পার গজ। আর আপু এটা মিথ্যা না, এটা সত্য, সত্য একশো বিশ টাকা গজ।
সত্যি জি, যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ,
হয়তো অনেক কাস্টমার ভাবে এত গর্জিয়াস কাপড় একশো বিশ টাকা গজ, বাস্তবে একশো বিশ টাকা গজ,
যেটাই নেবেন অনলি একশো বিশ টাকা। একশো বিশের কম হবে না, এগুলো ফিক্সড প্রাইস, কারণ সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
অনলি একশো বিশ টাকা ফিক্সড প্রাইস।
এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। এগুলো হচ্ছে একদম লাস্ট অফার, ঈদের আগে এটা আপনাদের জন্য লাস্ট একটা অফার দিয়ে দিল স্বার্থ ছোঁয়া থেকে।
লাস্ট একটা কালেকশন
কারণ যারা সারা বছর রেগুলার কালেকশনগুলো নিয়ে থাকেন, বিশেষ করে তাদের জন্য এই অফারটা কারাকারি একটা অফার। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো আপনারা নিয়ে রাখলে ঈদের পরেও বানাতে পারবেন। আর এটা দিয়ে শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবই মোটামুটি তৈরি করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আপু, এটা আমাদের চ্যানেলে একটু বেশিও বিক্রি করা আছে, মানে ভিডিওতেও একটু বেশি দেওয়া ছিল, আমরা বিক্রিও করেছি।
জি খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন, অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারবেন এবং এগুলোর পাশাপাশি আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, খুবই কমে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যেটা আপনাদের ভালো লাগে আপনারা এখান থেকে নিতে পারেন এবং অর্ডার করতে পারেন। এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন,
মিষ্টি কালার।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।